কি মনে হয়েছিল হঠাৎ করে বাচ্চাটাকে দেখে?
না, আমাকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে, এর পেছনে বড় ষড়যন্ত্র আছে।
হ্যাঁ? না না, আপনার মেয়েটা, বাচ্চা মেয়েটাকে দেখে কি মনে হলো হঠাৎ করে এটা করার জন্য?
ওটা তো আমার ভাই গেল না, ওটা নিচ থেকে ফাঁসিয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ফাঁসিয়েছে?
হ্যাঁ, ফাঁসিয়েছে।
সবাই মিলে কি আপনাকে?
হ্যাঁ
হ্যাঁ,
আপনি কি পঞ্চায়েত প্রধান ভাই?
পঞ্চায়েত প্রধানের ভাই না ভাই সদস্যের ভাই? ওই জন্য আপনার কি ওই পঞ্চায়েত সদস্যের ভাই বলে ফাঁসানো হচ্ছে কি?
হ্যাঁ, পুরো ফাঁসানো হচ্ছে। এর পিছনে তনু আছে, শামসুর হাজরা আছে।
পঞ্চায়েত সদস্যের ভাই বলে ফাঁসাচ্ছে কি? একদম বলুন।
ও শামসুর হাজরা ওই করেছে।
আপনার দাদার নাম কি?
এর আগে চারজনকে ফাঁসিয়েছে এই একই রেপ কেসে।
আচ্ছা,
ও আবার করছে এইরকম সেম টু সেম। ও
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে।
এর এর আগে মাঠ মাঠ করে ঝামেলা হয়েছে, আমাদের পাড়ার চারজনকে করেছে, আবার আমাকে এইভাবে করলো একটা।
আপনি দলের লোক বলে আপনাকে করা হচ্ছে?
দলের লোক বলেও করা হচ্ছে। তারপরে আমি মাঠ, আমার মইদুল হাজরা।
আপনার আপনার নাম আপনার নাম?
ঘটনাটা আমি গতকাল শুনেছি, গতকাল রাত্রিবেলা আমি সমস্ত তথ্য জেনেছি। ঘটনাটি যে ঘটিয়েছে সে মাইনরিটি মুসলিম ছেলে, আর যার সঙ্গে ঘটনা ঘটেছে সেও মাইনরিটি মেয়ে, বাচ্চা মেয়ে, ন বছরের মেয়ে। সমাজে এই রকম দূষিত বস্তু, যারা বস্তু ছাড়া আর কি বলবো, এরা টোটালি পঞ্চায়েত বা তৃণমূলের মদতপুষ্ট। এইসব সমাজ বিরোধীরা প্রতিটা পঞ্চায়েতে বা প্রতিটা বুথে এরা থাকছে এবং মানে এত বাচ্চা মেয়েটাকে এইভাবে যে নোংরামি করবে। দেখুন একটা জিনিস, যা করছে সব মুসলিম। এই মুসলিম কারা? তৃণমূলের মদতপুষ্ট। এই যে ছেলেটি যে ছেলেটি তার নাম সম্ভবত মইদুল, যে ছেলেটি করেছে তার ভাই হচ্ছে পঞ্চায়েত সদস্য। সে পঞ্চায়েত সদস্য এর আগে বহু ক্রাইম করেছে। এই পঞ্চায়েতের যারা তৃণমূলের যারা নেতৃত্ব আছে সম্পূর্ণ মদত, সম্পূর্ণ মদত। এরা গেঁজা বিক্রি করা থেকে আরম্ভ করে চুল্লু বিক্রি করা থেকে আরম্ভ করে এই সব মাইনরিটি ছেলেগুলোকে দিয়ে এইসব মাথায় তুলছে। আর এদের কাজকর্ম সম্পূর্ণ তৃণমূলের মদতে। এই সব মাইনরিটি মারছে তৃণমূল, মারছে মুসলমান, মরছে মুসলমান, খুন করছে মুসলমান, খুন করাচ্ছে, যাকে খুন করছে সেও মুসলমান। এই হচ্ছে এদের কায়দা। এরা হচ্ছে সম্পূর্ণ তৃণমূল আশ্রিত একরকম গুন্ডা, সমাজ বিরোধী। এদের আমি প্রশাসনের কাছে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি এই বার্তাটাই পৌঁছাতে চাই যে এলাকায় সমস্ত সমাজ বিরোধী যারা এই তৃণমূলের মদতপুষ্ট, তাদের অবিলম্বে এইসব যাতে না এই রকম ক্রাইম করতে পারে, মানে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আমি আবেদন করি। কারণ এরা এর আগে আমরা দেখি এই অভয়ার যে কাণ্ড হলো, এরা বহু জায়গায় সারা বাংলা জুড়ে এই রকম তাণ্ডব চালাচ্ছে, এরকম নোংরামি করছে, এরকম মেয়েদের আজ বাংলাতে কোনো সুরক্ষা নেই। তাই জন্য আমি বলবো, এই একটি কথাই বলবো যে এইসব যারা পঞ্চায়েতে মদতপুষ্ট তৃণমূলের আশ্রিত গুন্ডারা, অবিলম্বে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।